আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS_home_furniture থেকে। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের ভালো এবং সুস্থতা কামনা করেই আজকে নতুন আরও একটি ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। এটা আপনাদের জন্যই বা আপনাদের দেখানোর জন্যই। আজকে যে সোফা সেটটি নিয়ে কথা বলবো, এই সোফা সেটটি হচ্ছে কর্ণার সোফা, খুবই চমৎকার এবং নতুন স্টাইলে তৈরি করা হয়েছে। এটা নতুন একেবারে আপডেট একটি মডেল। কাপড়ের কালারটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার করেছি আমরা এবং এটা ফাইভ সিটের উপর করা হয়েছে। আমরা হচ্ছে প্রথমে আপনার সোফার ডিটেলসটা একটু বলে দিই। এটা হচ্ছে টু সিট। আমরা যখন একটা ওয়ালে সেটিং করব, আপনি চাইলে এইভাবেও সেটিংটা করতে পারেন, অথবা চাইলে এই যে মাঝের ট্রেটা আছে আপনি এই সাইডেও কিন্তু নিয়ে রাখতে পারেন, অথবা যদি আপনার স্পেসটা বেশি হয় এই পাশে তাহলে কিন্তু আপনি এইভাবে সেটিং করতে পারবেন। তারপরে হচ্ছে একটা ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে আরও একটা টু সিট, টোটাল ফাইভ সিটের উপরে করা হয়েছে এই সোফা সেটটি। মাঝখানে হচ্ছে একটা ম্যাগাজিন টেবিল করা হয়েছে। টেবিলটা খুব সুন্দর একটি ছোট ড্রয়ার দেওয়া হয়েছে, যেটা কিনা টিভির রিমোট বা ছোট ছোট যে জিনিসপত্রগুলো আছে এখানে রাখতে পারবেন। এবং এইখানে উপরে খুব চমৎকার একটি ডিজাইন করে দেওয়া আছে, যে আমরা কর্নার ডিজাইনটা করছি খুব সুন্দর এবং আধুনিক স্টাইলে। এটা হচ্ছে আপনার নকশা ঘাড়িটা করা হয়েছে খুব সুন্দর করে, গোলাপের ডিজাইনটা করা হয়েছে এবং কাঠের যে ফাইবারটা আছে ন্যাচারাল কাঠের ফাইবার, সেই কাঠগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে এখানে দিছি। এবং উপরের টপে যে ডিজাইনটা করা হয়েছে খুবই সুন্দর হাতে কারুকাজগুলো করা হয়েছে এবং এটাতে গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে কাজগুলো করা হয়েছে। আমরা যে গোল্ডেনের কাজটা করছি, এই গোল্ডেনের কাজটা কিন্তু খুব সুন্দর করে হাতে দিয়ে তারপরে হচ্ছে এগুলো করতে হয় এবং ব্ল্যাকটা দেওয়ার কারণ হচ্ছে গোল্ডেনটা যাতে দূর থেকে ফোকাস করে। এবং দুইটা খুব সুন্দর কুসুম বালিশও কিন্তু এখানে দেওয়া আছে, আপনি চাইলে এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। আপনার বাসা আপনি কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করবেন সেটা কিন্তু আপনি আরও ভালো বুঝবেন, আপনি আরও সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। এবং কর্নারে খুব সুন্দর করে এখানে একটা হরিণের কানের মতো করে ডিজাইনটা করে দেওয়া আছে, যেটাতে কিনা সম্পূর্ণ হাতে কারুকাজগুলো করা হয়েছে। আমাদের যে হাতের কারুকাজগুলো হয় এগুলো আপনারা কাঠের যে ডিজাইনটা আছে সলিড কাঠের উপরে খুব সুন্দর করে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু এই কাজগুলো করা হয়। এটা হচ্ছে আপনার টু সিট। আমি যখন টু সিটে বসবো এখানে খুব সুন্দর করে খুব আরামে বসতে পারবো এবং যেখানে হাতটা রাখবো এটার যে একটা হাইট আছে বা একটা মেজারমেন্ট আছে, আমরা আমরা যখন হাতটা রাখবো এইখানে যাতে আমাদের ব্যথা না হয় যা বা অথবা খুব সুন্দর করে যেন রাখতে পারি সেই হিসাব করে বা সেই হাইটটা দিয়ে কিন্তু একটা সোফা তৈরি হয়। এবং যে ফোমটা ব্যবহার করছি সুপার সফট ফোম এবং বসে খুবই আরামদায়ক একটি সোফা। হাতায় কি ডিজাইনটা করা হয়েছে আমি সেইগুলো একটু দেখা দিই। এখানে খুব সুন্দর করে একটা গোলাপের টপ দেওয়া হয়েছে এখানে, অর্থাৎ একটা টপ দিয়ে তারপর হচ্ছে গোলাপ ফুলের আকৃতিটা দেওয়া হয়েছে। তো এইটার সাইডেও খুব সুন্দর করে নকশার কারুকাজটা করা হয়েছে। আপনার টোটালটা কিন্তু ভিক্টোরিয়া একটা আদলে এই সোফাটি করা হয়েছে এবং কিন্তু খুব সুন্দর করে আমরা নকশার ডিজাইনটা করে দিয়েছি। অর্থাৎ যখন আপনারা বসবেন এই সাইডেও কিন্তু এই ধরনের নকশার কারুকাজটা দেখবেন। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটি সোফা। এই সোফাটি টু টু ওয়ান সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং আমরা গাড়ির ডিজাইনটা নিয়ে একটু কথা বলি, গাড়িটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। এটা আপনার একটা মিনার সোফা থেকেই নিয়ে মডিফাই করে কিন্তু নতুনভাবে নতুন আঙ্গিনায় আপনাদের মাঝে দেখানোর জন্য কিন্তু আমরা নতুন মডেল করে দিয়েছি। এবং এইখানে বালিশটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। আপনার তিন পাশে হচ্ছে আপনার খুব সুন্দর করে এখানে লেস লাগাই দিয়েছে এবং জিপার দেওয়া আছে। আপনি যখন মনে চায় তখন কিন্তু এগুলো নিয়ে ওয়াশ করতে পারবেন। এগুলো অনেকেই আমাদের বলেন যে এইখান দিয়ে ওয়াশ করা যাবে কিনা, তো সেই জন্য একটু দেখাই দিলাম। এবং এইখান দিয়ে খুব সুন্দর করে শিলি করে আপনি ফোম কাটিংয়ের যে ডিজাইনটা আছে সেটা করে দিছি। তো আজকে এই সোফাটি নিয়ে কথা বললাম এবং এই সামনের ঝুলুনিতে যে কাজগুলো দিছি সেগুলো নিয়ে একটু কথা বলি। ঝুলুনিটা খুব সুন্দর করে এবং খুব স্টাইলিশ করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আপনারা যারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। এখানে আসলে আপনি শোরুম ভিজিট করে শুধু এই সোফাটি না, আমাদের এখানে আরও অনেক প্রোডাক্ট রেডি স্টক আছে, আপনি চাইলে কিন্তু যে কোনো সময় এসে তারপর আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো এরপরে কথা হচ্ছে কফি টেবিলটা নিয়ে। কফি টেবিলটা এই সোফার সাথে হচ্ছে আলাদা করে বিক্রি করা হয়, কারণ অনেকেই কফি টেবিল নিতে চান না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এটা আলাদা প্রাইস দিই, আলাদা করে বিক্রি করি। তো আপনি চাইলে এটার সাথে একসাথেই কিন্তু আমাদের কাছ থেকে প্রাইস দিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার প্রাইসটাও একটু বাড়বে বা একত্রিত হলেও কিন্তু আমরা ডিসকাউন্ট একই সমান পরিমাণ আপনাদের দিয়ে থাকি। তো শুধু কফি টেবিল যারা নিতে চাচ্ছেন, চার মোড়ায় বিশিষ্ট যে কফি টেবিলটা আমরা করেছি, এটার কাপড়টা নিয়ে একটু কথা বলি। কাপড়টা হচ্ছে সুইট ভেলভেটের উপরে করা হয়েছে, সম্পূর্ণ সুইট ভেলভেট এবং এক কালার উপরে করা হয়েছে। আপনি যদি চান যে এই সোফার মতো আপনারা দুইটা কালার মিশ্রণে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুইটা কালার মিশ্রণেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা একটু নতুনত্ব বা একটু নতুনভাবে করার বা নতুনভাবে আপনাদেরকে দেখানোর জন্য এক কালারের উপরে করেছি। আপনি চাইলে কিন্তু দুইটা কালারের মিশ্রণে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো কফি টেবিলটার প্রাইস হচ্ছে পনেরো, প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা পনেরো হাজার টাকা হলে বিক্রি করতে পারবো। তো এই সোফার দামটা একটু বলে দিই আমি। সোফাটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ষাট হাজার টাকা হলে কিন্তু চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে নিতে পারেন। পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করব। আবারও হয়তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে এবং অবশ্যই দেখা হবে। তো যারা আমাদের এই চ্যানেলটি দেখলেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। এটা ফলো দিয়ে রাখলে আপনার একটা কাজ হবে, যেটা হচ্ছে আমরা কবে কোথায় কী ধরনের ফার্নিচারগুলো ডেলিভারি দেই এবং কোন ফার্নিচারটা নতুনভাবে আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনি এই ভিডিওগুলো দেখলে আপনি কিনতে হবে এমন কোনো কথা কিন্তু নেই। আপনি দেখবেন, হয়তো একটা ধারণা হয়ে যাবে, আপনার একটা ধারণা নিয়েই কিন্তু আপনি যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।